বেশি না, কয়দিন আগে আমি আমার ওয়াইফরে জিজ্ঞেস করলাম যে, তুমি তো এবার প্রথম ভোটার হইছো, প্রথম ভোট দিবা, এত বছর তো ভোট দেওয়ার সুযোগ ছিল না। তো তুমি তাহলে এবার কাকে ভোট দিচ্ছ বা কাকে ভোট দিবা? তো আমাকে বলল কি যে জামায়াত ইসলামী। আমি বললাম, কেন? তো বলতেছে একটা ইসলামিক সরকার রাষ্ট্র পরিচালনা করুক দেখি। হ্যাঁ, বিএনপিকে কেন ভোট দিবা না? ওই যে বিএনপি আওয়ামী লীগের মতোই করবে, সেম একই জিনিস। তো এরকম আসলে মোটামুটি আমার কাছে মনে হয় যে এরকম অধিকাংশ মানুষ গ্রাম অঞ্চলে বা আমার কাছে মনে হয় আরকি। যেহেতু আমি কয়দিন আগে ছুটিতে ছিলাম। আমার কাছে মনে হয় যে গ্রামের অধিকাংশ মানুষ এরকমই ভাবে যে ২ টা দলইকেই তো দেখলাম সেম জিনিস। জামায়াত ইসলামকে দেখি কি হয়। বিষয়টা বুঝতেছেন? এই হচ্ছে পরিস্থিতি। যদিও আমি বিএনপি করি ভাই, আমি বিএনপি সমর্থক। আমার ভোট দেওয়ার সুযোগ হয়তো হবে না, তখন এখানে থাকব। যদি সুযোগ থাকতো ডেফিনিটলি আমি বিএনপিকেই ভোট দিব।